আসসালামু আলাইকুম, মাছ চাষি ভাইরা আশা করি ভালো আছেন। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোনা ট্যাংরার রেনু, অর্থাৎ দক্ষিণা ট্যাংরা বলা হয়। এটা মিষ্টি পানিতে অ্যাডজাস্ট করা। আসলে আমরা যখন রেনুটা ডেলিভারি করি তার পূর্বে রেনুটা চেক করে দিই তার কন্ডিশনটা কি, তারই একটা অংশ হিসেবে আজকে আমরা এই মাছ ডেলিভারি করছি। এবং আমরা ডেলিভারি পূর্বে কিছু সময়ের জন্য এটা আমরা শাওয়ারিং বা ঝর্ণা করে নিই। আসলে আমাদের উদ্দেশ্য যেটা থাকে সেটা হচ্ছে সুস্থ সবলভাবে একজন কাস্টমারের হাতে তার অর্ডারকৃত যে কোনো রেনু ধানি পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু প্রতিমধ্যে আসলে সমস্যা হয়ে যায় কেয়ারিং এর কারণে, যেহেতু ট্রান্সপোর্ট সিস্টেমটা লং টাইম ডিস্টেন্স হয়ে থাকে, এই জন্য আমাদের রেনু কেটে যায়। তো আমরা আমাদের যে চেষ্টা সেটা সর্বোচ্চ করা হয় যাতে ভালোভাবে খামারের হাতে পৌঁছায়। এবং দেখুন আমাদের এই মাছটা টোটাল একটা হাঁপার ভিতরে রেখেছি এবং সেখান থেকে আমরা আসলে আপনারা সবাই জানেন যে বিদ্যুৎ মৎস্য নার্সারি কিন্তু মাপের ক্ষেত্রে বিশেষত্ব অর্জন করেছে। বিশেষত্বটা কি, পানি ছাড়া মাছের মাপ আমরা দিয়ে থাকি। তো আজকে আমরা মাছটা ডেলিভারি করেছি লোনা ট্যাংরা রেনু চার কেজি রেনু। তো আমরা কিন্তু চেষ্টা করেছি আমাদের হাওয়া থেকে সমস্ত পানিটা ঝরিয়ে যতটুকু পসিবল পানি শুকিয়ে রেনুটা মাপার সময় মাপা। অনেক সময় দেখা যায় যে একজন খামারি আমাকে দুই কেজি রেনু অর্ডার করেছে, আমরা তাকে দুই কেজি দুশো গ্রাম বা তিনশো গ্রাম রেনু দিয়ে দিই, কারণ কিছুটা পানি থাকলেও যাতে সেটা আসলে কাউন্টিং এ না আসে। তো তারই অংশ হিসেবে দেখুন আমরা জাস্ট হাঁপার তলার অংশ দেখুন সমস্ত পানিটা ঝরিয়ে ফেলছি। সমস্ত পানিটা ঝরিয়ে ফেলে যতটুকু সম্ভব আমরা এটা শুকানোর চেষ্টা করছি এবং শুকানোর পরে আমরা টোটাল মাছটা আমাদের জগ বা জারে আমরা অর্থাৎ এই সমস্ত মাছটা তুলে ফেলাম। দেখুন প্রথমে একটু পানি আছে, প্রথমে কিন্তু পানি পানি মনে হচ্ছে, কিন্তু দেখুন শেষে দিকে কিন্তু খুবই গাঢ়। আর যেহেতু কই মাছ এবং ট্যাংরা মাছ এবং পুঁটি মাছের রেণুটা খুব ছোট হয়, যার কারণে এটা কিন্তু আসলে একেবারে শুকানো পসিবল, এটা কিন্তু খুবই ছোট, এক কেজি রেণুতে পাঁচ থেকে সাত লক্ষ পিস কিন্তু প্রোডাকশন চলে আসে। তো এই শুধু আমরা যে আমরা যে লোনা ট্যাংরা রেনু ডেলিভারি করছি তখন প্রথম মাছটা মেপে নিলাম, নিয়ে এই বিকার প্রতি বিকারে দুইশো গ্রাম করে দুইশো গ্রাম করে মাছ আমরা পার ব্যাগে দিয়ে আমরা খামারের উদ্দেশ্যে অক্সিজেন ব্যাগ করে এটা পাঠিয়ে দিয়ে থাকি। আমরা ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ মাছ হাতে পেয়ে টাকা দেবো সেই ব্যবস্থা আমাদের চালু আছে। এছাড়াও কিন্তু আমরা অলরেডি শুরু করেছি শিং, মাগুর, পাবদা সমস্ত মাছের রেনু ডেলিভারি। তো আজকে আমরা দেখাচ্ছি শিং মাছ, এই যে শিং মাছের দেখছেন এটা শিং মাছের রেনু, শিং মাছের রেনু আমরা ডেলিভারি শুরু করেছি। আসলে আমাদের ব্রুডগুলো বড় বড় ইনব্রিডিং মুক্ত পোনা, পুকুরে রেনু ছাড়া থেকে শুরু করে বিক্রি করা পর্যন্ত তথ্য পরামর্শ আপনারা আমার কাছে বিনা দ্বিধায় পেয়ে যাবেন। আমরা চেষ্টা করি আমাদের বাস্তবতার আলোকে আপনাকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য, যাতে আপনি মাছ চাষ লাভ করতে পারেন। এই আমাদের রেনু, এই রেনুটা বয়স আজকে চার দিন, এটা শিং মাছের রেনু। দেখুন প্রতিটা রেনু সুস্থ সবল এবং মানে কি বলবো এটা প্রতিটা অ্যাক্টিভ। তো আপনারা যারা এই যে রেনু সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে নাম্বারে ফোন করে আজই আপনি অর্ডার করে কনফার্ম করে নিয়ে নিন।